আমাদের রব আল্লাহ আমাদের নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমাদের কিতাব কোরআন আমাদের ধর্ম ইসলাম এই চারটা জিনিস সর্বশ্রেষ্ঠ আল্লাহ সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাম তিনি কথা বলেন না সর্বশ্রেষ্ঠ কিনা বলেন কোরআন ইসলাম আল্লাহ নবী কোরআন ইসলাম বলেন সর্বশ্রেষ্ঠ চারটি জিনিস আল্লাহ তালা আমাদেরকে দিলেন এই চারটি সর্বশ্রেষ্ঠ জিনিস দিয়ে আল্লাহ আলামিন আমাদেরকে দান করলেন বিনিময়ে আমরা কেন পথারা হই বলেন ভাই কি কারণে নষ্ট হল কিসের অভাব ছিল আমাকে না বুঝানোর অভাব না বুঝার মতো জিনিসের অভাব আল্লাহ বলেন এত এত ইমাম এত খতিব এত ওলামা এত আউলিয়া এত কিছুর মাধ্যমে বললাম কেন আমার চিন্ন কেন আমার বুঝলাম এই জন্য আল্লাহ বলেন ইন্না আমি আল্লাই তোমাদের জন্য শরীরের দেহ অঙ্গ প্রত্যঙ্গ যেমন দিলাম আমার পথ থেকে আমি আমার পক্ষ থেকে তোমাদেরকে জান্নাতের রাস্তাও দেখাই দিলাম এইবার আমি শুধু দেখতেছি দুনিয়ার হায়াত দিয়া ইম্মা শাকের ইম্মা কাফুরা কে কে আমার অনুগত কৃতজ্ঞ আর কে কে আমার অভিজ্ঞ ঠিক আছে চল পাত্রকারি খাইতে খাইতে আগাও কেউ সেজদা দিয়ে আগাও কেউ সেজদা না দিয়ে আগাও চলো বান্দা আসো আগায় আসো এই আস্তে আস্তে সবাই আমার কবরে চলে আসবা এরপরেই দেখবা কোনটা সুখ আর কোনটা দুঃখ কোনটা প্রাপ্তি আর কোনটা ইশেষ আল্লাহ বলেন ইন্না আ তাদ্নালিন কাফিরিনা সালা সিলা ও আগলা আলা মনে রেখো আমি আমার নাফরমান প্রতিটা বান্দার জন্য ওই আখেরাতে রেডি রেখেছি সালা আগুনের শিকল ও আগলা আলা এবং আগুনের বেড়ি ও সাইয়ারা উত্তপ্ত দগদগে উত্তপ্ত আগুন জাহান্ন আইসো বান্দা আইসো টের পরে এক সেকেন্ডে বুঝাই দেব আমি মালিক কেমন ছিলাম হয়েছি মনে তুমি মনে করছো আমি তোমার ছেড়ে দিয়ে আছি হ্যাঁ অনেকেই এটা ভাবে যে কি রে আমি যে এত বাদফারি ছিটারি করি কেউ যদি আমার কিছু কয় না আল্লাহ অবদি কিছু কয় না বেটা সাগর আল্লাহ তো এর থেকে বাকফার ছিটারও কিছু কয় না তো কিছু আল্লাহ তো বলছে দুনিয়া পরীক্ষার জায়গা পরীক্ষার হলে তো টিচার দেখে টিচার দেখে ভুল লিখতেছে না পরীক্ষা দিচ্ছে কথা বুঝেন নাই যা বলার তো আগে বলেই দিছে যা শিখাবার আগে শিখাই দিছে মাস সরাই আনা ফেল হইতেছে ঠিক কিনা বলেন তো মালিক তো বলে আমি চোখ নাক কান হাত পাও বুঝার জন্য সব তো দিছি

নেককারদের জন্য আমার হুকুম যারা মানছে আমার অনুভূত যারা ছিল ইন্নাল আবর আল্লাহ বলে আমার বান্দাদের জন্য প্রথম পুরস্কার হলো জান্নাতে ঢুকলেই তাদেরকে কাফুর মিশ্রিত জান্নাতের সারা আমি আল্লাহর পক্ষ থেকে পান করানো হবে একথার অর্থ কি একথার দুইটা অর্থ একটা হলো জান্নাতের মধ্যে একটা স্পেশাল নহর আছে আলাদা নদী যেটার নাম হলো কাফুর এই নদীর পানি মানে এইখানকার পানি সুগন্ধিময় তো আল্লাহ তারা জান্নাতি বান্দা যতবারই পান করবে স্বাভাবিক যত পানি জান্নাতের মধ্যে এটার সাথে ওই কাফুর ওই বিশেষ ঝর্নার পানিও একটু একটু মিশাইয়া দিবে আর পুরাটা পানি তখন বান্দার জন্য সুগন্ধিময় হয়েছে এই হলো অথবা কাফুর বলতে দুনিয়া আমরা যেমন কাফুর বুঝে ওই করফুর সাদা সাদা দানা বুঝেন এরকম গন্ধ যদিও এটা দুনিয়ার গন্ধটা ভিন্ন রকম কিন্তু জান্নাতের গন্ধটা পানি পান করার উপযুক্ত এরকম কাফুর মিশ্রিত পানি আল্লাহ জান্নাতি বান্দাকে পান করাবে এটা হলো সুরু এরপরে আরো আছে জান্নাতের লম্বা বর্ণনা এই সুরাটার মধ্যে আছে মজার কথা হইল এই সুরাটা যখন নাজিল হইছে সামনে তখন একজন হাবসি কালো চেহারা একজন সাহাবি ছিলেন সহজ সরল সাহাবি উনি নবীজির জবান দিয়া এই সুরার জান্নাতের বর্ণনা শুই না একটা চিৎকার মারছে খুশিকে ওইখানে করছে তফসিরের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বললেন সাহাবিদেরকে শোনো তোমাদের এই সাথী জান্নাতের আগ্রহে জীবন দিল জীবন দিয়ে এই ছিল মোমেনের জীবন মোমেন জান্নাতের আগ্রহে জীবন দিল বদরের যুদ্ধের দিন নবীজি আমরা কিতাবে পড়ছি নবীজি সাল্লাহ সাল্লাম বদরের যুদ্ধ শুরু হয়েছে সাহাবিদেরকে বললেন ডাক দিয়া وسارعوا الى مغفرات من ربكم وجننتن عرضها السماوات والارض اے আমার সাহাবীরা আল্লাহর مغفرাত এবং জান্নাত গ্রহণ করার জন্য দৌরাও আই গিয়া আসো এক সাহাবী কুদাত্ত ছিলেন ওনার হাতে তিনটা বা চারটা খেজুর ছিল ওই সাহাবী বলেন ইয়া রাসূলুল্লাহ আমি যদি এক যুদ্ধের ময়দানে জীবন দেই তাহলে আমি কি জান্নাতে যেতে পারবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত তুমি জান্নাতি হবা খোদার পছন্দ কিতাবে লিখছে ওই সাহাবি বলে তাইলে এই তিনটা খেজুর খাইতে যেটুকু সময় দেরি হবে ওইটুকু তো আমার খেজুর গুলো অন্য কারো কারোক্ষণা যুদ্ধ করে শহীদ হয়েছে এতটা দেরিও সহ্য করতে চাই না যে খেজুর খাওয়ার টাইম না না এখনই চলে যাবে এইজন্য এই জন্য বন্ধু শেষ কর এই পাঁচটা আয়াত করছিলাম এই আয়াতের মূল বক্তব্য হলো এটাই আল্লাহ পরিকল্পনা করে আমি আমাকে আর বুঝাইবার জন্য নবী রসুল আউলিয়া ওলামা দিয়েছি কিতাব দিয়েছি সবকিছু সুন্দর করে সাজিয়ে দিয়েছি চেয়েছিলাম তুমি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া জান্নাতি হইবা কাজে তুমি কদর করলে জান্নাতি হবা আর যদি নাফর করো তো নিশ্চিত জাহান্নানের জন্য একটু ছেলেরা বাবারা আমার জন্য আপনাদের জন্য ছেলেরা তোমাদের জন্য এই বললাম একই কথা গ্রহণ করলে আলহামদুলিল্লাহ না করলে নিজের বরবাদী নিজেকে কোনো অসুবিধা কেউ কারোর জন্য মনে রেখে শেষ কথা কেউ কারোর জন্য থামে না বন্ধু সামনের অ্যাক্সিডেন্ট সিনবি অ্যাক্সিডেন্ট করলে পিছনের সিনবি থামে না ছড়িয়ে যায় ছাত্র পরে এই দুনিয়া খোদার পোষণ জন্য থামে বড় কষ্ট করে আnder গাড়ি তিনজন জন প্যাসেঞ্জারও যদি রক্তে ভাইসা যায় মল যাও যায় পিছনের জ্যাম বাজলে এরা শুনতেছে যে সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে 3 জন 2 জন লোক মরে গেছে এরা এরপরও चिल्ला যে পুলিশ কই রাস্তা ক্লিয়ার করে না কা মূল্য মুড়ছে না কারো হাতে সময় নেই ছাত্র করে এই দুনিয়া কারো জন্য থামে না রে বাস হ্যাঁ যেদিন বাফের জানাজা পরে যেদিন বাফের লাশ কবরে দাফন করে সেদিনও বংশধর সন্তান ছেলে মেয়ে ঘন্টা খানিক দু চার ঘন্টা কাইন্দা কাটটা হইল রাতের বেলা ঠিকই বাঘ হ্যাঁ পাশের ঘর থেকে খানা আনে আবারা ঠিক স্বার্থপুর দুনিয়া থামে না রে ভাই থামে না দুনিয়া ওই জন্য আমাদের কারো জন্য থামবে না তুমি আমি মরে গেলে শেষ আবারও বলছি এ কথা আমি মরে গেলে এরপরে পৃথিবী যত আধুনিক হোক না কেন আমার আমার কি কথা বুঝছি নি আমার আমি মরার পরে যদি সবার ঘর স্বর্ণের বাড়ি হয়ে যায় তো আমার লাভ হইল কি আমার মৃত্যুর পরে যদি সব মানুষ আধুনিক হইয়া সাঁদের দেশেও জায়গা আমার ফায়দা কি আমি তো না আমি তো মরে গেলাম যে কবরে চলে গেল সে কি আর ফিরে আসবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এই জন্য ছেলেরা রাত গভীরে বন্ধু চলো নিয়ত করি পাঁচ অক্ট নামাজ পড়বো